বোয়া ডায়াল, এটা ফিতার কাজ করে।
এটা কার্বন মেড এবং জুতা জোড়া 400 গ্রাম, ওটা চেয়ে 100 গ্রাম কম এবং ব্রিদেবল। দেখেন এটা কুইক বোল্ট সিস্টেম।
সাইক্লিংয়ে ইন্ডিভিজুয়াল টাইম ট্রায়ালে বাংলাদেশ চ্যাম্পিয়ন রাকিবুল ইসলাম। সমতলের মানুষ, থাকেন পাহাড়ে। সম্প্রতি তিনি শেয়ার করেছেন তার সাইক্লিং জুতা নিয়ে মজার কিছু অভিজ্ঞতা। দেশের বাইরে থেকে আনানো তার দুই জোড়া জুতার এক জোড়ার দাম ১২,০০০, অন্য জোড়ার দাম ২৯ হাজার টাকা। জুতাগুলোয় আছে অবাক করার মতো কিছু বৈশিষ্ট্য।
এইটা কি লাগাইলি? এটা এই যে জুতার,
এটা হলো বোয়া ডায়াল, এটা টাইট করতে হেল্প করে এবং আমি চাইলে লুজও করতে পারবো ইমিডিয়েটলি। হ্যাঁ, এটা আলটিমেটলি ফিতার কাজ করে, কিন্তু ফিতা তো সব জায়গায় সমান টেনশনটা দেয় না, কিন্তু এটা এমনভাবে করা আছে এই টেনশনটা কন্ট্রোল করা যায়। এবং
হলো অনেক সময় আমাদের লম্বা সাইক্লিং কিন্তু পা ফুলে টুলে যায়, সোয়েলিং হয়, ফিতা বাঁধা থাকলে তো ওটা ঠিক করার সুযোগ নাই, কিন্তু এটা যে কোনো সময় আমি অ্যাডজাস্ট করতে পারি।
পেছনটা কিরকম?
এখানে কাটার মতো এগুলো আছে, এটাকে ক্লিট বলি। এটাই এই যে প্যাডেলটা,
এই প্যাডেলটার মধ্যে কাট করে বসবে, আবার খুলতে হবে এভাবে।
আর যদি কেউ চট করে খুলতে না পারে?
না পারে।
সাইক্লিংয়ের এই জুতার কেন এত দাম? এর ওজনই বা কত? জুতাগুলোর বিশেষ আরও কিছু ফিচার সম্পর্কে জানালেন রাকিবুল।
তবে এটি সাধারণ জুতা না, এটি সাইক্লিংয়ের জন্য স্পেসিফিক জুতা। কারণটা বলছি, এর নিচে যে পার্টটা রয়েছে, হ্যাঁ, এটা দেখেন অনেক স্টিফ, এটা কার্বন মেড এবং এটা ফ্লেক্স করে না। ওকে, তো এটা বিটুইন ডেকাথলনের একটা সাব ব্র্যান্ড, এটা ফ্রান্সের একটা কোম্পানি। অ্যান্ড then এরপরে যদি আসি আমি হাই এন্ড জুতার দিকে, হাই এন্ড জুতা, এটা একটা হাই এন্ড জুতা, এটার সাব ব্র্যান্ড ভ্যান রাইজাল ডিকাথলনই সেল করে এবং এটা হলো এলিট টু প্রফেশনাল রেসিংয়ের জন্য রিকমেন্ডেড। আচ্ছা, এটাতে ডিফারেন্সটা কী আছে? ওজন কম থাকে, প্রায় জুতা জোড়া 400 গ্রাম, ওটা চেয়ে 100 গ্রাম কম। সাথে এটার স্টিফনেস লেভেল আরও অনেক বেশি, হ্যাঁ, এবং ব্রিদেবল। দেখেন ফুটা ফুটা রয়েছে, ব্রিদেবল, যাতে লং সাইক্লিংয়ে ইস্যুজ না করে। আরেকটা মজার বিষয় হলো এটার টাইটেনিংটা কুইক, বোল্ট সিস্টেম, আবার release system, bolt system, release system, এগুলোই আর কি সাইক্লিংয়ের জন্য স্পেসিফিক্যালি মেড।
আপনার জুতা জোড়ার বৈশিষ্ট্য কি? কমেন্টসে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো বাটন হিসেবে সঙ্গে থাকুন। Happy cycling.